তো আজকে আমি করব আমার ফেস রিভিল।
তো দেখো ওর আর আমার মধ্যে কি চলছে, ঠিক আছে, সবাই শুধু একই কোশ্চেন যে তোমার কি এটা গার্লফ্রেন্ড হয়, ও মাস্ক কেন খোলে না, এই সেই হ্যানা ত্যানা সব কোশ্চেন আজকে অ্যান্সার দেবো। তো হোয়াটসঅ্যাপ বিউটিফুল পিপল, কেমন আছো তোমরা? আশা করছি ভালো আছো, সুস্থ আছো, সাবধান আছো। চলেছি আমার নতুন একটা ফ্রেশ ভিডিও নিয়ে। আফটার লং টাইম পরে আমি ভিডিও করছি, ভিডিও বানাচ্ছি। সাধারণত প্রতিদিন কি হয়, প্রায় দিন ও লেট করে আর আমি এসে দাঁড়িয়ে থাকি। আর আজকে আমি পুরো ডিসাইড করেই ফেলেছিলাম যে আজকে আমি লেট করে আসবো আর ও দাঁড়িয়ে থাকবে। তো প্রায় 1 ঘন্টা ধরে রেডিমেড হয়ে আমার জন্য দাঁড়িয়ে আছে যে প্রতিদিন আমাকে লেট করাস আর আজকে
চ, তুই লেট করাইছিস, আমি না।
কি আছে তুই লেট করেছিস বেশিক্ষণ না। তো বল, কতদিন পরে যে দীঘার ব্লগের পর তো তারপর একেবারে শেষ হয়ে গেছিলো ভিডিও বানানো আমাদের, ঠিক আছে? তো অনেকের কোশ্চেন যে তোর ফেস রিভিল করাবে, ফেস রিভিল কি করবি তুই?
না,
এবার আমি কিছু করার নেই, আমার হলে আমি করে দিতাম, ও করছে না, এবার আমি কি করবো বল? তো দেখো ওর আর আমার মধ্যে কি চলছে, ঠিক আছে, সবাই শুধু একই কোশ্চেন যে তোমার কি এটা গার্লফ্রেন্ড হয়, ও মাস্ক কেন খোলে না, এই সেই হ্যানা ত্যানা সব কোশ্চেন আজকে অ্যান্সার দেবো। তো চলো ভাই এবার আমরা বেরোই, ঠিক আছে, কারণ প্রচণ্ড পেয়েছে খিদে। তো আগে কোনো রেস্টুরেন্টে যাই আর সেখানে শান্তিভাবে তোমাদেরকে ফুল ব্যাপারগুলো ডিসকাস করি, তো দেন তারপর কিছু খাই। তো চলো এবার বেরোনো যাক। সবার না এটা সংসার সংসার চালানোর জন্য স্পেসিফিক কিছু ইনকামের দরকার পড়ে। তো এখন বিশ্বাস করো, এখন যাই হচ্ছে না কেন, এখন কোনো রকম কোনো আমাদের সোর্স অফ মানে আর্নিং নেই, না ইনস্টাগ্রামে না কোনো কিছুতে। তোমরা হয়তো অনেকে ভাবো যে ইনস্টাগ্রামে এত ভিউজ আসে, কিন্তু আমরা অনেক টাকা ছাপাচ্ছি, কিন্তু আদতে কিন্তু এটা না। শুধুমাত্র ব্র্যান্ডের সাথে যখন কোলাবরেশন করি তখনই আমরা ইনস্টাগ্রামে আর্নিং হয়, এছাড়া আর কিচ্ছু না। আর তোমাদের সাপোর্টের জন্য যদি ইউটিউব চ্যানেলটা মনিটাইজ করতে পারি, আগের চ্যানেলগুলো তো মনিটাইজ ছিল, তো ওগুলো ব্যান্ড হয়ে গেছে, তো ওইগুলো নিয়ে আর কথা বলতে চাই না। এই চ্যানেলটার মধ্যে তোমরা অনেক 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 ভালোবাসা দেখাও, সাবস্ক্রাইব করো চ্যানেল, ঠিক আছে, তাড়াতাড়ি 10K subscriber complete করো, তো চ্যানেলটা মনিটাইজ হোক, তো দেন তারপর আরো ভালো ভালো জিনিস তোমরা দেখতে পারবে। তো ভাই দেখো আমরা কিন্তু চলে এসেছি রেস্টুরেন্টে, ঠিক আছে। আর এখানে ও তুই আছিস, আর এখানে না কিছু ছোট মোটো কাপল শুট করবো। আর এই যে সেই ভাই, এ ভাই হোয়াটসঅ্যাপ, কেমন আছিস ভাই? এখন ফেমাস। তো দেখো আমরা কিন্তু অর্ডার দিয়ে দিয়েছি, ঠিক আছে। আর সেকেন্ড হচ্ছে এবার তোমাদেরকে আমরা একটা জিনিস ক্লিয়ার করি যে আমাদের মধ্যে কি চলছে, আর আমরা রিলেশনশিপে আছি নাকি ফ্রেন্ডশিপ নাকি বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড, কি আমরা অ্যাকচুয়ালি টোটাল সবকিছু এই ভিডিওটাতে এইখানে আমরা ডিসকাস করবো, একদম ক্লিয়ার করবো। কি ক্লিয়ার করবো তো?
না,
আচ্ছা, তো ওর ফেস রিভিল সবকিছু আজকে ক্লিয়ার করবো আমি। আর দেখো তোমাদের সবার ফার্স্ট একটা জিনিস বলি যে তোমরা অনেকেই ভাবছো হয়তো যে আমাদের মধ্যে না রিলেশন চলছে, ঠিক আছে। তো তোমরা এইসব ভাবা বন্ধ করো। যেদিন আমরা রিভিল করবো যে আমাদের মধ্যে কি চলছে, তো সেদিনই তোমরা বুঝবে যে আমাদের মধ্যে কি চলছে। এর আগে কেউ কোনো ডিসাইড করো না। ইভেন এটা হতে পারে যে ও আমার বোন, আমি ওর দাদা, এটা হতে পারে যে ও আমার বউ, আমি ওর বর, এটা হতে পারে যে আমরা ভালো একটা ফ্রেন্ড, ঠিক আছে। কেউ আগের থেকে জাজ করো না, একটা স্পেসিফিক একটা টাইম আসুক, তো দেন আমরা সবকিছু একবারে রিভিল করব। তার আগে আমরা রিভিল করতে চাচ্ছি না জিনিসটা।
তার আগে রিভিল করব, তোমরা যদি 10,000 সাবস্ক্রাইবার কমপ্লিট করে দাও।
তো দেখো ও কিন্তু একটা ভেরি ডিসকাউন্ট দিয়ে দিল। তো তোমাদের কিছু করতে হবে না, শুধু জাস্ট একটা বার ওই রেড কালার অপশান আছে যেখানে শুধু সাবস্ক্রাইব, ওখানে একটা প্রেস করো, আর দেন আর কিচ্ছু তোমাদের করতে হবে না। তো তাড়াতাড়ি যাও, 10,000 সাবস্ক্রাইবার করে দিলে কিন্তু, 10,000 সাবস্ক্রাইবার কমপ্লিট করে দিলে কিন্তু এই যে এটা দেখছো তো, এটা রিভিল করে দেবো, ঠিক আছে?
এটা খুলে যাবে।
তাড়াতাড়ি তাড়াতাড়ি। আমাদের চলে এসছে রাত্রের ডিনার। ভাই মটন কোনটা, চিকেন কোনটা? আহা, তো ভাই চলো, তো এটা আমি না মটন অর্ডার করেছি, কারণ আমি মটন অল টাইম ফেভারিট, ঠিক আছে? তো তার জন্য মটন আর হচ্ছে চিকেন। তো চলো দেন খাওয়া যাক, তো তারপর তোমাদের সাথে বাকি কথা বলছি। তো চলো ভাই, আমাদের খাওয়া কমপ্লিট, ঠিক আছে? তো এবার আমরা হচ্ছে ইনস্টাগ্রামের জন্য রিলস শুট করব। তো তাড়াতাড়ি যাও তোমরা, এখন অব্দি যারা যারা আমার ইনস্টাগ্রাম হ্যান্ডেলটা গিয়ে সাবস্ক্রাইব মানে সরি ফলো করোনি, তাড়াতাড়ি যাও গিয়ে ফলো করো। আর ওখানেই কিন্তু একদম সব টপ টপ ভিডিও, সব টপ টপ ভিডিও কিন্তু আসে, ঠিক আছে? সব কিন্তু সেই সেই ভিডিও আসে। তো তাড়াতাড়ি যাও। আর আজকের জন্য ভিডিওটা এই অবধি। তো চলো ভালো থাকো, সুস্থ থাকো, সাবধানে থাকো, আর তাড়াতাড়ি 10K subscriber complete করো, তো দেন ও ফেস রিভিল করবে। তাড়াতাড়ি 10K subscriber complete করো।